আসসালামু আলাইকুম। আজকে যে ওয়াচটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে ইয়েস ব্র্যান্ডের YES Kiddo Joy smart watch. এটা আসলে সেমি অ্যান্ড্রয়েড বলা চলে। সেমি অ্যান্ড্রয়েড মানে হচ্ছে আপনি এটাতে হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, ভিডিও কল করতে পারবেন, জিপিএস ট্র্যাকিং করতে পারবেন। এই স্মার্ট ওয়াচটা যার হাতে থাকবে আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব ইজিলি তাকে ট্র্যাকিং করে বের করতে পারবেন, কারণ ট্র্যাকিং এর মাধ্যমে আপনি তার লোকেশনটা বের করতে পারবেন যে আনুমানিক একটা লোকেশন এসে থাকতে পারে। এবং এটাতে কিন্তু সিম সাপোর্ট করে, এটা কিন্তু খুব অবিশ্বাস্য জিনিস। এবং এইগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। ওয়াচটা দেখে আপনি মনে করতেছেন যে এটা কি ওয়াচ ভাই, বাচ্চাদের ওয়াচ না কি খেলনা ওয়াচ, এইটার ভিতরে যে কি কি ফিচার আছে সেটা শুনলে আপনি পাগল হয়ে যাবেন। চলেন আমরা এই ফিচারগুলো নিয়ে আজকে কথা বলি। এই ওয়াচটা হচ্ছে ইয়েস ব্র্যান্ডের YES Kiddo Joy. এটাতে আপনি হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন, জিপিএস ট্র্যাকিং করতে পারবেন, আরো অনেক কিছু। ওয়াচের এটা কিন্তু একটা কভার দেওয়া আছে, কভারটা আমরা খোলার চেষ্টা করি। সাইড দিয়ে পুশ করলে কিন্তু ওয়াচটা বের হয়ে আসবে। এই যে ওয়াচটা কিন্তু আমরা কেস থেকে খুলে ফেলছি এবং কেস থেকে খোলার পরে কিন্তু আপনি সিম কার্ডের স্লটটা পেয়ে যাবেন। সিম কার্ড ইনসার্ট করার আগে অবশ্যই কিন্তু আপনার ওয়াচটা অফ করে নিতে হবে। ওয়াচটা বন্ধ করতে হলে আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে শেষের দিকে একটা অপশন আছে শাটডাউন। শাটডাউনে দিলে কিন্তু আপনার ওয়াচটা বন্ধ হয়ে যাবে। ওকে করে দিচ্ছি এবং ওয়াচটা কিন্তু বন্ধ হয়ে গেল। এইখান থেকে সিম কার্ডের স্লটটা বের করব। সিম কার্ডের ট্রেতে কিন্তু সিম কার্ডটা দিয়ে দিলাম। এখন ওয়াচের ভিতরে আমরা সেট করে ফেলতেছি। এই যে ট্রেটা কিন্তু আমরা এখন ইনসার্ট করে ফেললাম, সিম কার্ডটা কিন্তু ভরা হয়ে গেছে। এখন আমরা কেসটা সেট করব। ওয়াচের বডির ক্যামেরাটা উপরে থাকবে আর ডান পাশে বাটনটা উপরে থাকবে। এরপর এরকম সেট করে পুশ করলে কিন্তু কেসটা সেট হয়ে যাবে। ডান পাশে বাটনটা প্রেস করে রাখলে পাওয়ার বাটনটা অন হবে। এই যে ওয়াচটা কিন্তু অন হয়ে গেল। অ্যান্ড্রয়েড ওয়াচ কিন্তু ফোনের মতোই একটু অন হতে সময় লাগে, সো এটা নিয়ে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। ওয়াচটা কিন্তু অন হয়ে গেল। আমরা এখন চেক করব যে সিম কার্ডটা আমরা ইনসার্ট করেছি সেই সিম কার্ডটা ঠিকভাবে কাজ করছে কিনা। দেখেন ফোর জি লেখা আছে, তার মানে কিন্তু সিম কার্ডটা ঠিকভাবে কাজ করতেছে। আর সিম কার্ডটা শুধু ইনসার্ট করলেই হবে না, সিম কার্ডে কিন্তু আপনাকে ইন্টারনেট প্যাকেজ কিনতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ইন্টারনেট কাজ করবে না। যেমন আমরা এই সিম কার্ডের ভিতরে তিন দিনের একটা প্যাকেজ কিনেছি, সেটা কিনে জাস্ট ইনসার্ট করলেই কিন্তু ফোর জি অটোমেটিক অন হয়ে যাবে। এই ওয়াচে যেহেতু সিম কার্ড আছে, তার মানে কিন্তু এটা দিয়ে আপনি ফোন কলও করতে পারবেন, কোনো কিচ্ছু লাগবে না। জাস্ট সিম কার্ডটা আপনি ইনসার্ট করেছেন, আপনি কিন্তু এখন ডিরেক্টলি ফোনের মতোই কল করতে পারবেন। আমি আপনাকে দেখাই দিচ্ছি। মেনুতে যেতে হবে, মেনুতে যাওয়ার পরে ফোনে যেতে হবে। এখানে কিন্তু ডায়াল প্যাড চলে আসছে, তার মানে আপনি যে কোনো নাম্বার ডায়াল করে কল করতে পারবেন। আমরা একটা নাম্বার ডায়াল করেছি অলরেডি। আমরা এখন বাবরকে কল করে কলিং ফিচারটা টেস্ট করব। আমরা কলে দিলাম, শুধু সিম কার্ডের কারণে কিন্তু কলটা যাচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবর, আমি নওশাদ।
ও জি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তুমি কি ক্লিয়ার শুনতেছো আমার কথা?
জি, একদমই স্পষ্ট শুনতে পাচ্ছি। আপনি কি ঘড়িতে ফোন দিচ্ছেন না মোবাইল দিয়ে দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে একটা ওয়াচ দিয়ে কল দিছি।
আহ, একদম মানে মোবাইলের মতোই শুনতে পাচ্ছি, কোনো নয়েজ নাই, কোনো কিছু ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আমি এটা জানার জন্যই কল দিলাম আর কি।
আহ, শুনতে ভালোই লাগতেছে ভাই, খারাপ না, মোবাইলের মতো সেম।
ওকে, ভালো থাকো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, thank you thank you Babur. ঠিক আছে বাবর, ভালো থাকো তাহলে। আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো আপনারা শুনলেন যে আমরা কিন্তু আসলে কোনো ফোন বা কিছু ছাড়াই ডিরেক্ট কল করলাম। এটা একমাত্র কারণটা হচ্ছে গিয়ে সিম কার্ড ইনসার্ট করা আছে, সেই সিম কার্ডের মাধ্যমে কিন্তু ওই নাম্বার থেকে আমরা কল করেছি একটু আগে। আর এই ওয়াচে যেহেতু ক্যামেরা আছে, তার মানে এটা দিয়ে ভিডিও কলও করা যাবে। ভিডিও কল করার জন্য আপনাকে ওয়াচটা ফোনের সাথে কানেক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি কল করতে পারবেন না। কিন্তু সেই কলের জন্য কিন্তু আপনাকে কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে ওয়াচটা কানেক্ট করতে হবে। তাহলে কিন্তু আপনি এই ওয়াচটা যেখানেই নিয়ে যাবেন সেখান থেকে আপনি ভিডিও কল করতে পারবেন। এবং এটার জন্য অবশ্যই কিন্তু ইন্টারনেটের প্যাকেজ থাকতে হবে সিম কার্ডের ভিতরে। তো চলুন আমরা সেটা একটু টেস্ট করে দেখাই। ইউজার ম্যানুয়ালে একটা বারকোড দেওয়া আছে, এই বারকোডটা স্ক্যান করলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া এখানে অ্যাপ্লিকেশনের নামটাও লেখা আছে এস ই ট্র্যাকার টু। আমরা এখন বারকোডটা মোবাইল দিয়ে স্ক্যান করব। স্ক্যান করার পর কিন্তু একটা লিঙ্ক চলে আসছে, আমরা এখানে গো টু ওয়েবসাইট দিব। এরপর একদম এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে লেখা আছে আইফোন আর অ্যান্ড্রয়েড। আমার যেহেতু অ্যান্ড্রয়েড, আমি অ্যান্ড্রয়েড প্রেস করব। তারপর গুগল প্লে স্টোরে চলে যাবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশনটা, যেটার নাম হচ্ছে এস ই ট্র্যাকার টু। এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এরপরে ওপেন করবেন। এই অ্যাপ্লিকেশনে আপনার কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা একটা আলাদা ভিডিও বানানো আছে আমাদের, সেটা চাইলে দেখে নিতে পারেন। আর এখান থেকে আমরা সাইন ইন করছি, ওকে। এরপরে এইটা আসবে। এটা আসার পরে দেখেন এখানে লেখা আছে রেজিস্ট্রেশন কোড। এই রেজিস্ট্রেশন কোডটা কিন্তু আপনার ওয়াচের ভিতরে আপনি পাবেন, আমি দেখাচ্ছি। রেজিস্ট্রেশন কোডের জন্য আপনাকে মেনুতে যেতে হবে এবং শেষের দিকে একটা অপশন আছে কিউআর কোড। প্রথমে একটা অপশন থাকবে রেজিস্ট্রেশন কোড, যেটা চেয়েছে অ্যাপের ভিতরে। একটা বারকোড চলে আসছে। এইখান থেকে আমরা এই স্ক্যানারটা অন করব। অন করার পরে আমরা বারকোডটা কিন্তু স্ক্যান করব। এই যে বারকোডটা স্ক্যান করার পরে কিন্তু আইডি নাম্বারটা চলে আসছে। সো রেজিস্ট্রেশন কোডের পরে সেকেন্ড যে ঘরটা আছে, এটা হচ্ছে আপনার ওয়াচটা যে ইউজ করবে তার নাম আপনি লিখে দিবেন। যেমন আমি লিখে দিচ্ছি কামাল। আর এখানে হচ্ছে আপনি প্যারেন্টস হিসাবে ফাদার নাকি মাদার সেটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি ফাদারই দিয়ে দিচ্ছি। আর এরপরে হচ্ছে আমরা ওকে দিব। এখান থেকে সাইন ইন করলাম। এখন কিন্তু আপনি ফুল সেট হয়ে গেলেন, ওয়াচটা কিন্তু টোটালি আপনার ফোনের সাথে কানেক্ট হয়ে গেল। এখন এখান থেকে আপনি ভিডিও কল করতে পারবেন, অ্যাপ স্টোরে যেতে পারবেন, হেলথ চেক আপ করতে পারবেন, আরো অনেক ফিচার এখানে আছে, আপনি চাইলে ইউজ করতে পারবেন। আমরা এখন একটু ভিডিও কল করে দেখাবো। আমরা যদি এখন এই ভিডিও কলে দিই তাহলে কিন্তু ওয়াচ যেটা আছে ওয়াচে কিন্তু কল চলে যাবে। আমি প্রেস করলাম, দেখেন কল কিন্তু অলরেডি চলে আসছে। আমি যদি এটা অ্যাকসেপ্ট করি কল কিন্তু রিসিভ হয়ে গেল। এবং দেখেন আমি একটু মিউট করে দিই, এই যে এখন কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে ওয়াচের ক্যামেরাটা আমি ঘুরাচ্ছি, দেখেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এটার জন্য কিন্তু আপনার কোনো ওয়াইফাই বা কিছুই লাগবে না, যেহেতু আপনি সিম কার্ড ইনসার্ট করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনার আর কিছুই লাগবে না। সিম কার্ডে জাস্ট হচ্ছে আপনার ইন্টারনেট প্যাকেজটা থাকতে হবে, তাহলেই হয়ে যাবে। অ্যাপের ভিতরে আপনি আরো করতে পারবেন, আপনি কিন্তু গুগল ম্যাপের লোকেশনও দেখতে পারবেন। ওয়াচটা যে পরে থাকবে সে আসলে কোন লোকেশন আছে সেটাও কিন্তু আপনাকে এক্স্যাক্ট এখানে দেখাবে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ফিচার যেটাকে বলে জিপিএস ট্র্যাকার, এবং এই ট্র্যাকারটা যখন আপনি আপডেট চান সেক্ষেত্রে রিফ্রেশ করলে কিন্তু আপনাকে আপডেট লোকেশন দেখাবে। এখানে অ্যাপ স্টোর আছে, অ্যাপ স্টোরটা খুব লিমিটেড রাখা হয়েছে বাচ্চাদের জন্য। এই অ্যাপ স্টোরের ভিতরে আপনার অ্যাভেলেবেল আছে হোয়াটসঅ্যাপ, লাইন এবং আরো কিছু টুকটাক অ্যাপ্লিকেশন আছে সেগুলো। যেমন দেখেন ওয়াটসঅ্যাপের ভিতরে কিন্তু আমি অলরেডি হোয়াটসঅ্যাপ ডাউনলোড করেছি, এই যে হোয়াটসঅ্যাপ, এবং এই হোয়াটসঅ্যাপ দিয়ে কিন্তু আপনি কল করতে পারবেন, ভিডিও কল করতে পারবেন হোয়াটসঅ্যাপ যাদের আছে তাদেরকে। ফোনের মতোই আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, জাস্ট ডিসপ্লেটা ছোট আর কিছু। আর এটাও আপনার হচ্ছে সিম কার্ডে যদি আপনার ইন্টারনেট প্যাকেজ থাকে তাহলে ইউজ করতে পারবেন। ওয়াচের ভিতরে ফোন যে অপশনটা সেটা আমরা কল করে অলরেডি দেখিয়েছি। কন্ট্যাক্ট লিস্ট অ্যাড করতে পারবেন, সেটিংস আছে, সেটিংস এর ভিতরে আপনার মোবাইল নেটওয়ার্ক আছে, ওয়াইফাই আছে, ব্লুটুথ আছে, লক স্ক্রিন সেটিংস আছে। আমার হাতে ইয়ারবাডস আছে একটা, আমরা দেখবো যে এই ইয়ারবাডসটা এই ওয়াচের সাথে কানেক্ট করা যায় কিনা। আমরা প্রথমে এই ওয়াচের ব্লুটুথ অপশনটা অন করব। এখন দেখবো যে ইয়ারবাডটা অ্যাভেলেবেল আছে কিনা। দেখেন ইয়ারবাডটা কিন্তু চলে আসছে, আমরা কানেক্ট করার চেষ্টা করি, কানেক্ট কিন্তু হয়ে গেছে এবং ব্যাটারি যে একশো পার্সেন্ট আছে সেটাও কিন্তু দেখাচ্ছে, উপরে ভলিউমও দেখাইলো। সো আমার হাতের যে ইয়ারবাডটা আছে এটা কিন্তু এখন ওয়াচের সাথে কানেক্ট হয়ে গেছে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এখানে আরো আছে Bluetooth, app info, lock screen settings. Lock স্ক্রিনের ভিতরে কিন্তু আপনি ফেস লক আছে, ফেস লক দিয়েও খুলতে পারবেন, তবে ফেস লকটা বেশি একটা না দেওয়াই ভালো। স্ক্রিন লক আছে, আপনি পাসওয়ার্ড দিয়ে স্ক্রিন লক করতে পারবেন। ভলিউম সেটিং থেকে আপনি মিডিয়া, অ্যালার্ম এগুলোর ভলিউম কিন্তু সেট করতে পারবেন। এরপরে আছে ব্রাইটনেস সেটিংস, ব্রাইটনেসটা কিন্তু কমানো আছে, আমি একটু বাড়িয়ে দেখাই। এই অডিও প্রোফাইলস আছে, লঞ্চার স্টাইল আছে, মানে আপনার সেটিংসগুলোর যে অপশন, মেনু অপশনগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। দেখেন এটাও কিন্তু চমৎকার। এরকমের আরো অনেক অপশন আছে, আপনার যেটা ভালো লাগে আপনি কিন্তু সেটাই সিলেক্ট করতে পারবেন। আমার কাছে এইটা একটু ভালো লেগেছে, আমরা এটা সিলেক্ট করি। ওকে, স্লিপ আছে, রিবুট আছে, শাটডাউন আছে, ক্লিয়ার টুলস আছে, মোর আছে। মোরে গেলে ডিভাইস ইনফো, অ্যাকোস্টিক, এখানে আরো কিছু বেসিক ইনফরমেশনস আছে। সো এই ছিল আমাদের ওয়াচের মেইন সেটিংসগুলো। এই ওয়াচটা কিন্তু চমৎকার একটা ওয়াচ, এটা কিন্তু আরো অনেক কালার আছে এবং দেখতেও খুব স্টাইলিশ। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে এতক্ষণ যে ওয়াচটা আমি ঘাটাঘাটি করলাম, ওয়াচটা আমি খুব সম্ভবত মনে হয় নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট চার্জ করেছিলাম। এখন দেখেন এত কিছুর পরেও এইটটি ফোর পার্সেন্ট আছে। এটা কিন্তু আসলে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস যে জিপিএস অন আছে, সবকিছুই চলতেছে ঠিকভাবে এবং চার্জও কিন্তু খুব ভালো ব্যাকআপ দিচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অন্যান্য অ্যান্ড্রয়েড ওয়াচে কিন্তু দেখা যায় যে ফিচার্সের জন্য চার্জ কিন্তু বেশিক্ষণ থাকে না, ঘাটাঘাটি করলে তো একদমই থাকে না। সেই তুলনায় কিন্তু এইটা চমৎকার একটা ব্যাকআপ পাবেন আপনি। এই ছিল ইয়েস ব্র্যান্ডের YES Kiddo Joy স্মার্ট ওয়াচের ফুল রিভিউ। এই ওয়াচের ব্যাপারে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে বা আরো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।